এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, এখানে আপনারা দেখতে পারেন সব ফিডব্যাক, প্রেডিকশন করার পর ফিডব্যাক দিয়েছে। আরও অনেক ফিডব্যাক আছে, এখানে কিছু ফিডব্যাক একসাথে হাইলাইট করে রাখলাম। এটা প্রোফাইলটা দেখে নিন, প্রোফাইলে নাম্বার দেওয়া আছে। মেসেজ নয়, কল করুন, কল করবেন না, ঠিক আছে, মেসেজ করতে পারেন। আর ডিটেলস আছে এখানে, ফলোয়ার তো এটা। আচ্ছা, এই প্রোফাইলটা একটু ফলো করে দেবেন। এখানে ব্যানার্স পিকচার আছে, ঠিক আছে। তো এখানে মেসেজ করতে পারেন, ঠিক আছে। ফেসবুকেও করতে পারেন, হোয়াটসঅ্যাপে করতে পারেন, ইউটিউবে লাইভ কমেন্টে লাইভ আছি, লাইভ কমেন্ট করতে পারেন। লাইভ কমেন্ট করুন, তো আমি আপনাদের প্রেডিকশন লাইভ বলে দিচ্ছি অল্প।
তো আমার ইউটিউব চ্যানেলটা একটু প্রমোশন করার জন্য আমি লাইভ স্ট্রিমিংটা করছি, ঠিক আছে? তো লাইভ স্ট্রিমিং এখানে আমার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, WhatsApp number, Facebook ID, date of আর কী কী লাগবে প্রেডিকশনের জন্য, date of birth, timing, location exactly হতে হবে, তাহলে প্রেডিকশন ভালো হবে, ঠিক আছে? ওটা আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো যাদের এক্স্যাক্ট ডেট অফ বার্থ নেই তারা কী করবেন, তাদের হয় আপনারা কারেকশন করতে পারেন ডেট অফ বার্থ, সেটা কারেকশন করতে একটু টাইম লাগবে। আদারওয়াইজ হাতের ছবি দিয়ে পাম রিডিং করাতে পারেন। পাম রিডিংয়ে কিন্তু এত বেশি বলা যাবে না, আপনার কোন দিন কীরকম যাবে বা গিয়েছিল সেটা বলা যাবে না।
ফাইনালি 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে। Thank you everyone. 100 subscriber আজ কমপ্লিট করতে পারলাম। তো